বঙ্গবন্ধু সেতুর পূর্ব পাশে রাস্তায় শিকারের অপেক্ষায় পুলিশ। হঠাৎ আসে কিছু আমবোঝাই ট্রাক তাদের জন্য এনে দিল স্বর্ণ সুযোগ। টাকাটা হাত বাড়িয়ে নিতেই হঠাৎ একুশের ক্যামেরা দেখে বিব্রত তারা।
টাকা নিচ্ছেন কেন? আপনার পকেটে টাকা বের করেন। না, পকেটে টাকা বের করেন। আমার কাছে কোনো টাকা নাই। আপনি পকেটে টাকা বের করেন।
আর প্রশ্নের মুখে তাই পালালেন অফিসাররা।
দাঁড়ান আকরাম ভাই, প্লিজ। এই আকরাম ভাই, হ্যালো হ্যালো,
বাকি ছিল চাঁদার টাকা হাতে নেয়া ইন্সপেক্টর। টাকা কেন নেওয়া হচ্ছে এর কোনো সদুত্তর দিতে না পেরে উত্তেজিত হয়ে ওঠেন তিনি।
কেন পালাচ্ছেন কেন? আমি পালাবো।
তবে কিছুক্ষণ পরে বিপদ বুঝে নেমপ্লেট খুলে দিলেন দৌড়। এ বিষয়ে বঙ্গবন্ধু সেতু পূর্ব থানার ওসিকে জানানো হলে তিনি ব্যবস্থা নেবেন বলে জানান।
এ ব্যাপারে যদি তারা কোনো অনৈতিক কাজ করতে, তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে একই ট্রাক গাবতলী বেড়িবাঁধের মুখে এলে সেখানে আবারও হাতে নাতে ট্রাফিক পুলিশের চাঁদা। বঙ্গবন্ধু সেতুর পূর্ব পাশে রাস্তায় শিকারের অপেক্ষায় পুলিশ। হঠাৎ আসে কিছু আমবোঝাই ট্রাক তাদের জন্য এনে দিল স্বর্ণ সুযোগ। টাকাটা হাত বাড়িয়ে নিতেই হঠাৎ একুশের ক্যামেরা দেখে বিব্রত তারা।
টাকা নিচ্ছেন কেন? আপনার পকেটে টাকা বের করেন। না, পকেটে টাকা বের করেন। আমার কাছে কোনো টাকা নাই। আপনি পকেটে টাকা বের করেন।
আর প্রশ্নের মুখে তাই পালালেন অফিসাররা।
দাঁড়ান আকরাম ভাই, প্লিজ। এই আকরাম ভাই, হ্যালো হ্যালো,
বাকি ছিল চাঁদার টাকা হাতে নেয়া ইন্সপেক্টর। টাকা কেন নেওয়া হচ্ছে এর কোনো সদুত্তর দিতে না পেরে উত্তেজিত হয়ে ওঠেন তিনি।
কেন পালাচ্ছেন কেন? আমি পালাবো।
তবে কিছুক্ষণ পরে বিপদ বুঝে নেমপ্লেট খুলে দিলেন দৌড়।
আরে ভাই, ধরেন কেন?
এ বিষয়ে বঙ্গবন্ধু সেতু পূর্ব থানার ওসিকে জানানো হলে তিনি ব্যবস্থা নেবেন বলে জানান।
এ ব্যাপারে যদি তারা কোনো অনৈতিক কাজ করতে, তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে একই ট্রাক গাবতলী বেড়িবাঁধের মুখে এলে সেখানে আবারও হাতে নাতে ট্রাফিক পুলিশের চাঁদা।